কি শেরপা?
হ্যাঁ, ভিতরে সারফা।
ও আচ্ছা, তো এগুলো কত রাখবেন?
উম উম এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, শুধু পাইকারি। এমবস করা, হ্যাঁ এখানে এমবস করা, এমব্রয়ডারি করা আছে।
ও আচ্ছা, বা পকেট কয়টা আবার?
এই হাতে চেন আছে আবার।
ও আচ্ছা, সাইডে সেম, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি। এই দেখেন এখানে ফোর পার্ট লাগানো আছে, ফোর পার্ট।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু এমবস।
এরপরে আপনার এমবস করা আছে, রিপিট লাগানো আছে।
আচ্ছা, এটা এটা কিন্তু শেরপা দেওয়া আছে না?
হ্যাঁ, ভিতরে সারফা দেওয়া আছে।
আচ্ছা, আর্মি সাপ দেওয়া আছে, আর পকেটে কিন্তু সে সুন্দর ডিজাইন।
হ্যাঁ, পকেটে দেখছেন?
আচ্ছা, হে ও অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম সেই দুরন্ত সেই কেরানীগঞ্জে। আর কিন্তু আজকে আমরা উইন্টার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আর যে হাউস থেকে আমি একটু দোকানের গেলোয়াটে দেখানোর চেষ্টা করি, প্যান্ট ভিলেজ থেকে কিন্তু আমরা যে উইন্টার কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। যারা উইন্টার কালেকশন অলরেডি কেনেন, তো এই মার্কেটে আসলে কিন্তু আপনারা উইন্টার কালেকশন প্রচুর প্রচুর পাবেন। আমরা এরিয়াটা দেখানোর চেষ্টা করে দেখেন, বাচ্চাদের থেকে শুরু করে ম্যানসের, বয়েজের shirt, pant, T shirt, polo shirt কিন্তু বা বিভিন্ন ভেরিয়েশনে এখানে কিন্তু আইটেমগুলো পাবেন সিজন ওয়াইজ। তো আমরা আজকে কিন্তু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করবো প্যান্ট ভিলেজ থেকে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে জীবন ভাই আছে। এখানে কিন্তু প্রত্যেকটা স্যাম্পল রাখা আছে, হ্যাঁ এগুলো আমরা অবশ্যই দেখবো। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। জীবন ভাই, যারা আপনাদের প্যান্ট হাউসে আসতে চায় কেরানীগঞ্জে, অ্যাড্রেসটি বলে দেবেন কিভাবে আসবে।
কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট, নয় নম্বর গুল্লি, তিনশো একত্রিশ নম্বর দোকান,
আচ্ছা, আপনাদের দোকানের নাম হলো প্যান্ট ভিলেজ।
Pant village.
আচ্ছা, কেউ চিনতে যদি অবশ্যই অসুবিধা হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যে কোনো একজন রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। ভাই শুধু কি উইন্টার কালেকশন আজকে?
হুম হুম হুম
উইন্টার কালেকশন ভাই শুধু ম্যানসের নাকি ভাই?
হ্যাঁ, ম্যান্স।
ম্যানসের। ফার্স্টে কোনটাতে শুরু করবো ভাই?
এই দেখেন লাইট কালার,
আচ্ছা, লাইট কালারের মধ্যে।
দেখেন মালের ভিতরে সারফা আছে।
আচ্ছা ভাই, কি কি ফ্যাসিলিটি গুলো স্যার আমাদের একটু বলে দেন। ভিতরে কি শেরপা?
হ্যাঁ, ভিতরে সারফা, উম উম উমদায়ক, আরামদায়ক সারফা।
ও আচ্ছা, আচ্ছা, উল দেওয়া আছে। ফুল বডিতে জিপার হবে না ভাই?
হ্যাঁ, ফুল বডিতে জিপার,
আচ্ছা, ও এখানে কি অ্যাম্বস করা?
এই এমবস করা। হ্যাঁ, এখানে এমবস করা, এমব্রয়ডারি করা আছে।
ও আচ্ছা ভাই, পকেট কয়টা আবার?
এই হাতে চেন আছে আবার।
ও আচ্ছা, সাইডে সেম, হাতের সাইডে।
হ্যাঁ, হাতে চেন, পকেটে এই যে দুইটা আছে, এই যে পকেট আছে।
আচ্ছা, দুটা পকেট হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কাপ সহ পকেট, স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, মাল স্টিচ।
ভাই সাইজ কত থেকে শুরু একটু বলেন?
হ্যাঁ, স্টিচ হইব। এগুলো ফ্রি সাইজ।
Free size.
হ্যাঁ, আবার আপনার এক্সেল ডাবল এক্সেল আছে,
আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল আছে।
আছে।
ও আচ্ছা, ওকে ভাই। ভাই এটি ব্যাক সাইড দেখি ভাই।
হুম,
ও ব্যাক সাইডে কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন।
ব্যাক সাইডে কাজ করা আছে,
ও সেই সুন্দর ভাই। কালার কতটা আছে ভাই
কালার আছে, বিভিন্ন কালার আছে এখানে।
এখানে? বিভিন্ন আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
তারপরটা দেখি ভাই।
তারপরেরটা
ভাই যেমন এটা পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পাইকারিতে জানিয়ে দিচ্ছেন ভাই। তারপর এটা ব্ল্যাক এর মধ্যে না ভাই?
হ্যাঁ
ব্ল্যাক এর মধ্যে ভাই একদম মানে কালার শুধু বেরিয়ে এসো না ভাই?
হ্যাঁ, একদম কালো, ব্ল্যাক, না রংকশ গ্যারান্টি।
ব্ল্যাক। ও ভাই, এগুলো রং কষ উঠবে ভাই?
এই দেখেন এখানে ফোর পার্ট লাগানো আছে, ফোর পার্ট।
রং কষ গ্যারান্টি। ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু এমবস।
এরপরে আপনার এমবস করা আছে, রিপিট লাগানো আছে।
আচ্ছা,
আর চেনও খুব দামি চেন, ঠিক আছে?
চেন খুব দামি, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, জম ধরবো না এগুলা চেন, এই ধরনের চেন জম ধরবো না।
ও আচ্ছা আচ্ছা, এটা কি হাতে কি সিস্টেম করা?
হাতের চেন দেওয়া আছে, চেন।
হাতেও চেন কিন্তু দেওয়া আছে, চমৎকার।
এবার এই ভিতরে সারফা আছে,
ও আচ্ছা, ভিতরে শেরপা।
আরামদায়ক।
আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর।
এই আবার স্টিচ আছে, স্টিচ দেখছেন?
স্টিচও হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ, রাবার স্টিচ।
ভাই এটা কত রাখবেন পাইকারিতে?
এগুলো আপনি আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ, এগুলো সাইজ আছে XL double XL.
তারপর এটা দেখি ভাই, XL double XL.
হ্যাঁ, এই ছয় পিসের বান্ডিল।
ভাই কয় পিসে ব্লিস্টার? ছয় পিসের বান্ডেল। তারপর এটা দেখেন, সেই সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, দেখছেন?
ভাই এগুলো কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, দেওয়া যাবো। হ্যাঁ, সারা বাংলাদেশে।
ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
টাকা অ্যাডভান্স।
কিছু টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে পাঠাই দিবেন।
হ্যাঁ, পুরো বাংলাদেশে পাঠাই দিই।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে।
এই দেখেন ভিতরে সারপা দেখেন।
ও এটা ভিতরে শেরপা সিস্টেম না, সে সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে সারপা আছে।
আচ্ছা
আবার এগুলো আছে দামির মধ্যে,
আচ্ছা, তারপরটা দেখি, এটা দামি এক হাজার পঞ্চাশ টাকা শুধু পাইকারি দেই ভাই।
এগুলো আছে দামি, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাইকারিতে।
খুচরো কত বিক্রি করতে পারবে?
খুচরো তো আপনি পনেরোশো দুই হাজার টাকা করবো।
পনেরোশো দুই হাজার টাকা।
হ্যাঁ, পনেরোশো চক্ষু পয়সা।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এরপরে কালার আছে যে এগুলো কালার, এগুলো এগুলো সব পিসের বান্ডিল।
ভাই কয় পিসে ব্লিস্টার ভাই একটু বলে দেন? ছয় পিসে বান্ডিল, কেউ চাইলে এক বান্ডিল নিতে পারবে না ভাই, শুধু পাইকারিতে।
হ্যাঁ, এক বান্ডিল নিতে পারবো। হ্যাঁ, পাইকারিতে।
আচ্ছা হাতাচ্ছে XL double XL পর্যন্ত আছে, দুইটা সাইজ না ভাই?
হাতা চেন দেওয়া আছে, এক্সেল double XL. হ্যাঁ, দুই সাইজ। এগুলো আবার আস্তর ভিতরে, এটা আবার শেরফা নাই না, ভিতরে আস্তর।
ও আচ্ছা আচ্ছা, শেরপা নাই না? আচ্ছা ওকে ভাই। ভাই তারপরটা দেখি।
এগুলো আরো কালার আছে, এই এটা
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে দেখেন। এটাও হাতায় এখানে কিন্তু ডিজাইন করা আছে না, এখানে সে সুন্দর ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। হ্যাঁ, এই দেখেন পকেট দেওয়া আছে এখানে।
ও চমৎকার কিন্তু পকেট সিস্টেম কিন্তু দেওয়া আছে দেখেন, চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার হাতা চেন আছে।
এটা কত রাখবেন ভাই?
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ টাকা জানিয়ে দিচ্ছেন পাইকারিতে শুধু।
হ্যাঁ, এবং পাইকারি দাম। হ্যাঁ, পাইকারি এখানে।
তারপর ভাই রং কষ উঠবে এগুলো?
এই দেখেন কালার দেখেন, এই রং কোচ গ্যারান্টি দেবো, রং কোচ গ্যারান্টি।
রং কষ গ্যারান্টি যদি ওঠে ভাই, ভিতরে শেরপা সিস্টেম না?
ভিতরে সারফা। হুম, প্রত্যেকটা স্টিচ।
আচ্ছা চমৎকার কিন্তু, স্টিচ হবে না?
হ্যাঁ, এই যে এগুলো আছে ব্লুর মধ্যে,
আচ্ছা ভাই, আচ্ছা নেভি ব্লুর ভিতরে, আচ্ছা স্টিচ।
নেভি ব্লুর ভিতরে স্টিচ।
আচ্ছা এটা এটা কিন্তু শেরপা দেওয়া আছে না?
এই দেখেন ভিতরে সারফা। হ্যাঁ, ভিতরে সারফা দেওয়া আছে।
আচ্ছা প্রিয় দর্শক, যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হারে। জীবন ভাই যদি কেউ আপনাকে পিকচার চায় সেক্ষেত্রে পিকচার পাঠিয়ে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে না ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নেই।
আচ্ছা পিকচার চাইলে কিন্তু ভাই। তারপরটা দেখি ভাই।
তারপরটা এটা দামের মধ্যে দেখাই,
হ্যাঁ আচ্ছা দামের মধ্যে ভাই।
দেখেন মালটা দেখেন।
ও আচ্ছা, এখানে ক্যামো প্রিন্টের একটা এখানে ছাপ দেওয়া আছে না, আর্মি ছাপ দেওয়া আছে, আর পকেটে কিন্তু সে সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আর আর্মি ছাপা। হ্যাঁ, পকেটে দেখছেন,
আচ্ছা হে অসাধারণ কিন্তু ডিজাইন। এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
এগুলো কালার আছে চারটা।
চারটা। এখানে কি দিয়েছেন ভাই?
এই দেখেন এটা আবার আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ব্যাক সাইড থেকে না, সেই সুন্দর কিন্তু একটা ডিজাইন দেওয়া হয়েছে।
এই দেখেন সেম, এই এটা কিন্তু আস্তর
ও আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে স্টিচ।
স্টিচ,
ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই? ভাই একটাই না ভাই, কালার আছে?
আর কালার আছে, কালার আছে,
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু এখানে স্টার দেওয়া।
স্টার দেওয়া আছে।
আচ্ছা একদম আনকমন, একটু ব্যাক সাইড দেখি।
আর পিসের কাজটা দেখেন, পিসের কাজটা এই দেখেন ব্যাক সাইডটা
আচ্ছা সুন্দর কিন্তু একটা ব্যাক সাইড এমবোস করা আছে না ভাই?
এমবোস দেওয়া আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এগারোশো টাকা।
কত রাখবেন ভাই এটা? এগারোশো টাকা পাইকারিতে।
হ্যাঁ, পাইকারিতে।
ভাই কয় পিসে ব্লিস্টার আছে?
কি এটা ছয় পিস, ছয় পিস।
এটা কয় পিসে ব্লিস্টার বান্ডিল? ছয় পিসে।
হ্যাঁ, চাইলে দুই চার পিস নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুই চার পিস দিতে পারবেন পাইকারি, এসে আপনার কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন।
হ্যাঁ পারবো। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ওকে ভাই, ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
এবারে তারপরে আপনার এই যে এই ধরনের আছে লাইট কালার,
আচ্ছা আমরা ঝটপট করে কালার গুলো দেখে নিই যেহেতু।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে বুঝছেন, বিভিন্ন কালার আছে।
আচ্ছা বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, এই মালের চেন মেন দেখেন, খুব দামি চেন, ভিতরে সারফা দেওয়া আছে।
ও আচ্ছা চমৎকার কিন্তু ভিতরে শেরপা হবে না?
হ্যাঁ, ভিতরে সারফা।
আচ্ছা হাতা এটাও চেন হবে না?
এগুলো আবার হাতা চেন হইব। হ্যাঁ, সব দামি চেন, সব দামি চেন দেখছেন।
ও আচ্ছা একদম সেই সুন্দর কিন্তু চেন গুলো, স্টিচ
হ্যাঁ, স্টিচ। হ্যাঁ, এখানে এমবোস করা আছে।
এমবস তো হবে না?
হ্যাঁ, এমবোস। এই দেখেন ভিতরে সারফা।
আচ্ছা ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে না?
এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, এই যে কালার।
আচ্ছা এখানে কালার গুলো আছে না?
হ্যাঁ,
আচ্ছা আমরা একটা কালার গুলো দেখাইনি, দেখেন এখানে কালার আছে, একটা কালার এটা খুলে দেখি, এর তো মোটা কেন তো?
এই মালটা ভিতরে সারফা তো এই কারণে।
ও চমৎকার কিন্তু সেই সুন্দর।
দেখেন মানে কারুকাজটি দেখেন।
হ্যাঁ সেই সুন্দর লাগছে। ভিতরে দেখেন একদম সেই মোটা কিন্তু, আর ওয়েট মানে এক থেকে দেড় কেজি, দেড় কেজি বেশি হবে তাই না?
হ্যাঁ, এই দেখেন স্টিচ,
আচ্ছা স্টিচ তো হবে। এখানে ব্ল্যাকের মধ্যে না ভাই?
এটা হলো ash, black ash, black ash.
Black ash. এগুলো কত রাখবেন?
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, শুধু পাইকারি।
শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ভাই। দেখেন প্রিয় দর্শক এখানে আরো কিন্তু ভাই এটা আমরা বান্ডেলটা দেখি, দেখ আপনার বান্ডেলটা কিভাবে থাকবে, এটা বান্ডেলটা দেখাবেন আমাদের। আট আট পিসের বান্ডেল, ছয় পিসের বান্ডেল।
এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের বান্ডিল আছে, আবার আট পিসের বান্ডিল আছে।
আচ্ছা আচ্ছা ও এগুলো কি ইন হাউস করতে প্রোডাক্ট আরো আনতেছে আরো?
হ্যাঁ, আর আনতে আছে।
ও এগুলো কি আমার নিজেই বানান জীবন ভাই?
হ্যাঁ, এটা আমাদের নিজে ঘরের মাল।
ও আচ্ছা
এই যে এখানে চার পিসের বান্ডিল আছে, দুই পিসের বান্ডিল আছে।
চার, আচ্ছা দুই পিসের বান্ডেল আছে।
হ্যাঁ, দুই পিসের বান্ডিল আছে,
আচ্ছা আচ্ছা কেউ চাইলে কিন্তু দুই পিসও নিতে পারবেন, তবে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
দুই পিসে নিতে পারবো।
কেমন ভাই? আপনারা কি শুধু এগুলো বিক্রি করেন নাকি প্যান্টও বিক্রি করেন?
না, আমাদের প্যান্টও আছে।
প্যান্টও বিক্রি করেন।
হ্যাঁ, প্যান্টও আছে।
আচ্ছা দেখি আমরা দেখি ভাই।
এই দেখেন, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা শুধু পাইকারিতে না?
হ্যাঁ,
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর কিন্তু, তিন মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট।
তো জিন্স প্যান্ট সেই সুন্দর কিন্তু লাগছে ভাই। কালার কতটা আছে এগুলোর ভিতরে?
এগুলোর মধ্যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, যে ধরনের কালার চান আপনি।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো এগুলো কি রং কষ উঠবে ভাই?
এই দেখেন মালের জিপার দেখেন, জিপার খুব রং কস গ্যারান্টি।
রং কষ গ্যারান্টি।
দেখছেন এখানে স্ক্রিন করা আছে, পাইপিং দেওয়া আছে।
আচ্ছা পাইপ ফ্যান দেওয়া আছে, বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে। এই ধরেন এটা আছে ব্লু,
আচ্ছা
ব্ল্যাক ব্লু, দেখছেন?
সেই সুন্দর কিন্তু লাগছে। এটা এগুলো কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ, সেম প্রাইস।
সাইজ একটু বলে দেন দেখি।
এটা আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা এগুলো কয় পিসের বান্ডেল ভাই?
লম্বায় দেখছেন, লম্বায়
আচ্ছা হ্যাঁ সে সুন্দর কিন্তু।
লম্বায় পুরো পাকা বিয়াল্লিশ আছে।
আচ্ছা ওকে ভাই।
এগুলোর কিন্তু বিভিন্ন কালার আছে, যে যে ধরনের কালার চান সব ধরনের কালার আছে।
আচ্ছা দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, সারা বছর প্যান্ট পাবো, সারা বছর।
প্যান্ট কি আপনার সারা বছর পাবে? আর সিজন ওয়াইজ শুধু উইন্টার কালেকশন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আছে
আচ্ছা প্রিয় দর্শক যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে বাকি কালেকশন গুলো আপনারা দেখতে পাবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে।
এই যে দেখেন,
আচ্ছা
দেন মাল ডিজাইন ডিজাইনটা দেখেন।
এটার দাম কত রাখবেন?
এরা দেখুন চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা না?
হ্যাঁ,
ও ভাই, কয় পিসের ব্লিস্টার হবে?
এটা আট পিসের।
আট পিসের কিন্তু বান্ডিল।
হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে দেখেন, চেনগুলো সে সুন্দর লাগে দেখেন, দামি চেন।
এই দেখেন চেন দেখেন, চেন দামি চেন, বুঝছেন, ভিতরে পাইপিং করা আছে।
রাইট। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। জীবন ভাই, আর আমরা নেক্সট কোনো ভিডিওতে আমরা প্যান্টের কোনো কালেকশন নিয়ে আসবো, সে পর্যন্ত আজকে আমাদের ভিডিও শেষ করে দেবো।
হ্যাঁ,
আর প্রিয় দর্শক, যারা বেশি কালেকশন এখানে ইসের জ্যাকেটের কালেকশন যারা বেশি দেখতেছেন, অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে আপনার প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা পিকচার পেয়ে যাবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভালো থাকবেন।